হ্যালো এভরিওয়ান বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি যাচ্ছি আমাদের বেগুন জমিতে এখন বেগুন তুলতে। বেগুন তুলতে ভেন্ডি তুলবো, কিন্তু বেগুন তুলবো না, বেগুন সকালে তুলেছি, বড় বড় হয়নি এখনও। এটা হচ্ছে আমাদের জিএফসি ফুটবল ক্লাব মাঠ। তোমাদের মাঠটা একদিন পরে দেখাবো ভিডিও করে, ঠিক আছে? আমি যাচ্ছি সাইকেল নিয়ে এখন বেগুন জমিতে। বেগুন জমির ধার দিয়ে ভেন্ডি লাগানো আছে, সেগুলো তুলবো। এটা হচ্ছে পাকা রাস্তা, আর একটুখানি গেলে আমাদের জমি চলে আসবে। চলো জমিতে যাওয়া যাক। জমিতে যাওয়ার জন্য যাচ্ছি, কিন্তু তার আগে এখানে আমার দাদা বসে আছে। আমাদের বাড়িতে একটা কাকা এসছে, কাকাটা বললো যেন আমার দাদাকে আমি পাঠিয়ে দিই। এটা হচ্ছে পুকুর, পুকুরে অনেক মাছ ধরছে ছেলেপেলে। দেখো ছেলেপেলে মাছ ধরছে এখানে, ঠিক আছে? মাছ ধরছে আমার জন্য। এখানে সাইকেল রাখবো, সাইকেল রেখে ব্যাগটা নেব, গামছা নিয়ে যাব মাঠে। হুম, আর ওখানটা যেহেতু জল আছে, জুতো নিয়ে যাবো না আমি, জুতো এখানে খুলে রেখেই যাবো। দেখতে পাচ্ছ দেখো জল কতটা। চলো আমি জলে দেখো জল দিয়ে যাবো। দেখেছো কতটা জল? জুতো পরে আসলে জুতো ডুবে যেত জলের তলায়। আর এখানটা কাদাও আছে, এখানটা প্রচুর পরিমাণ কাদা আছে, এর জন্য যাওয়া যাবে না। দেখো ঘাসে ভর্তি মাঠটা, দেখে নাও পুরো ঘাসে ভর্তি, ঠিক আছে? পুরো ঘাসে ভর্তি। দেখো কত সুন্দর লাগছে জমিটাকে। এটা হচ্ছে একটা মাঠ, এখানে চাষবাস কিছুই করা হয় না, ফাঁকা পড়ে আছে। দেখো সূর্যটা হেব্বি সুন্দর লাগছে আজকে, দেখো সূর্যটা কত সুন্দর লাগছে। আর চলে এসেছি দেখো বেগুন জমিতে, আমি আমাদের বেগুন জমিতে আমি চলে এসেছি, ঠিক আছে? বেগুন জমির এখান দিয়ে ঢুকবো এখন, বেগুন জমি ঢোকার রাস্তা এটা। চলো বেগুন জমিতে জমিতে চলে এসেছি, ঠিক আছে? দেখো বেগুন জমি দেখতে পেয়েছো? এটা হচ্ছে আমাদের বেগুন জমি। দেখো বেগুন ধরেছে দুটো। আর এটা হচ্ছে কাকতারুয়া, পাখিতে বেগুন খায় বলে এটাকে দাঁড় করে রেখেছি, আজকেই বানানো হয়েছে সকালবেলায়, ঠিক আছে? আর এখন হচ্ছে ভেন্ডি তুলবো আমি। চলো দেখাই ভেন্ডি কীভাবে তুলতে হয়। টেনে টেনে ভেন্ডি তুলবো। হ্যাঁ, বেলেটে করেও কাটা যায়, কিন্তু বেলেটে করে কাটলে পরে আমি ভিডিও করতে পারবো না, কারণ কেউ আমার কোনো ক্যামেরাম্যান বা কেউ নেই যে আমার ভিডিও করে দেবে। আমি একা একাই ভিডিও বানাই, ঠিক আছে? এর জন্য ধরতে পারবে না। আর এটা হচ্ছে কাকতারুয়া, যেন পাখি মাখি তাড়ানোর জন্য, আদার্স কিছুই না, পাখি তাড়ানোর জন্য। চলো ভেন্ডি তোলা যাক, ভেন্ডি তুলে দিয়ে বাড়ি যাব। এখন ভেন্ডি তুলছি, ঠিক আছে? তুলতে তুলতে তারপরে বাড়ি যাব। তোলা হয়ে গেছে, ওই মাথা থেকে শুরু করেছিলাম, এই মাথায় চলে এসেছি এখন আমি। দেখতে পাচ্ছ কতটা ঘুরে চলে এসেছি, ঠিক আছে? এই মাথায় চলে এসেছি, আর অল্প একটু বাকি আছে, ওটুকুনি তোলা হয়ে গেলেই হয়ে গেল, দিয়ে আমি বাড়ি চলে যাব, ঠিক আছে? তুলি ভেন্ডি আর যে কটা হয়, অল্প কটা ভেন্ডি আছে তুলে নিই, তুলে টুলে চলে যাব বাড়ি।
ভেন্ডিও দেখাবো তোমাদের কত বড় হয়েছে, অনেকগুলো ভেন্ডি তুলেছি আমি, সেই ভেন্ডিগুলো তোমাদের দেখাবো, দাঁড়াও একটু বাদে কতগুলো ভেন্ডি হয়েছে আমার, সব ভেন্ডি তুলে দেখাবো, দাঁড়াবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ ভেন্ডি তুলছি, শেষ মুহূর্ত হয়ে গেছে প্রায় ভেন্ডি তোলা। আর এটা হচ্ছে পাট জমি, দেখতে পাচ্ছ কত বড় বড় পাট হয়েছে। আর কদিন বাদে কাটতে হবে পাটগুলোকে, কেটে আবার জলে জাগ দিতে হবে, জলে পচাতে হবে, তারপরে পাট হবে। দেখতে পাচ্ছ এই কটা ভেন্ডি হয়েছে, বেশি ভেন্ডি হয়নি। এই দেখো বেগুন এখানেও ধরে আছে, দুটো বেগুন এখানে দুটো, আর পাশে একটা তিনটে বেগুন। পুরো জমিতে এখন বেগুন ধরবে, ধরে ধরার পর বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবো আমরা, ঠিক আছে। বেগুন এখনও ধরছে, এর জন্যই বেগুন এই ধরা শুরু হলো। আগের ভিডিওটা ধরে পোস্ট করেছিলাম, তখন অল্প বেগুন ধরেছিল, তখন বেশি বেগুন ধরেনি। এখন তাও একটুখানি বেশি ধরেছে বেগুন, কারণ তখন প্রচুর পরিমাণে রোদ ছিল, এর জন্য বেগুন ধরছিল না, বেগুন ধরলেও নষ্ট হয়ে যাচ্ছিলো। আর এখন যেহেতু বর্ষাকাল চলে এসেছে, বৃষ্টি হচ্ছে, এর জন্য বেগুন ধরেছে।